তাহলে পঞ্চম অধ্যায় কোশ্চেনগুলো আমরা একটু দেখে নিতে পারি। পঞ্চম অধ্যায় কোশ্চেনগুলো কেমন হবে? পঞ্চম অধ্যায় যে কোশ্চেনগুলো আমরা প্র্যাকটিস করছি এগুলো বেশিরভাগই হচ্ছে বোর্ডে আসা কোশ্চেন। আমার আসলে একটা ভুল হয়ে গেছে, প্রত্যেকটা বোর্ডে আসা কোশ্চেনগুলো আমাদেরকে মার্কিং করে দেওয়া উচিত ছিল যেটা এই এই বোর্ডে আসছে, তাহলে আরও সবচেয়ে ভালো হতো। তবে যে কোশ্চেনগুলো সলভ করছি সেগুলো প্রত্যেকে বোর্ডে আসা কোশ্চেন হবে। হ্যাঁ, বোর্ডে আসা কোশ্চেন। এখন এখান থেকে এমসিকিউগুলো আমরা সলভ করবো। প্রশ্নগুলো দেখেন এখানে কি বলছে, কোন মৌলটি একাধিক যোজনী প্রদর্শন করে, খেয়াল করেন। তাহলে এমসিকিউ আছে অনেকগুলো, 100-র উপর 150-র মতো। একাধিক যোজনী প্রদর্শন করে কে? ফসফরাস। তাহলে সবচেয়ে মানে একাধিক যোজনী প্রদর্শন করে সেটা হচ্ছে ফসফরাস, মানে 3ও হয় 5ও হয়, তাহলে একের হচ্ছে কত হবে? 3। আর 2 নম্বর কোশ্চেন, কোন মৌল দুটির যোজনী একই হবে? কোন দুটা মৌলের যোজনী সেম, যোজনী একই আছে? সেক্ষেত্রে ক্যালসিয়ামের যোজনী আর হচ্ছে জিঙ্কের যোজনী এক, কারণ ক্যালসিয়ামের যোজনী 2 হবে, জিঙ্কের যোজনী কত হবে? 2 হবে, দুটো যোজনী সমান। হ্যাঁ, 3 নম্বর প্রশ্ন, তৃতীয় পর্যায়ের 16 নম্বর শ্রেণীর মৌলটির উত্তেজিত অবস্থায় যোজ্যতা শক্তি স্তরে সর্বোচ্চ কতটি বিজোড় ইলেকট্রন থাকতে পারে? খেয়াল করবেন, এটা খুব ইম্পর্টেন্ট, এগুলো বুঝতে কষ্ট হয়। তৃতীয় পর্যায়ে কয় নাম্বার? মনে রাখবেন 16 নাম্বার গ্রুপ মানে 16টা ইলেকট্রন নাই, কয়টা আছে? 6টা। কারণ 13 থেকে শুরু করে 18 নাম্বার গ্রুপের মৌলগুলোর সাথে সবসময় 10 যোগ করে গ্রুপ নির্ধারণ করতে হয়, তাই না? তাহলে 16 নাম্বার গ্রুপ মানে 16টা ইলেকট্রন নাই, আছে কয়টা? সে 6টা ইলেকট্রন কয় নাম্বার শক্তি স্তরে আছে? বলেন বলেন কয় নাম্বার? না স্যার, তৃতীয় পর্যায়ে না। তাহলে সেই 6টা ইলেকট্রন আছে কয় নাম্বার পর্যায়ে? 3 নাম্বার পর্যায়ে, তৃতীয় পর্যায়ে, ঠিক আছে। তাহলে সেই 6টা ইলেকট্রন আছে কয় নাম্বার পর্যায়ে? তৃতীয় পর্যায়ে। তাহলে তৃতীয় পর্যায়ে 16 নাম্বার গ্রুপ মানে 6টা ইলেকট্রন আছে। উত্তেজিত অবস্থায় যোজ্যতার শক্তি স্তরে সর্বোচ্চ কতটি বিজোড় ইলেকট্রন থাকতে পারে? সর্বোচ্চ কতটা বিজোড় ইলেকট্রন থাকতে পারবে? তার মানে মৌলটা কে সেটাকে ফাইন্ড আউট করবেন। 3 নাম্বার শক্তি স্তরে ইলেকট্রন আছে 6টা, তাহলে 1 আর 2 নাম্বার শক্তি স্তর পূর্ণ না করে কি ইলেকট্রন 6 নাম্বারে গিয়েছে? না। তাহলে 1 নাম্বার 2 নাম্বার পূর্ণ করতে কতটা ইলেকট্রন লাগছে? 1 নাম্বার 2 নাম্বার পূর্ণ করতে ইলেকট্রন লাগে কয়টা? 10টা। 10টা ইলেকট্রন যদি লাগে তাহলে প্রথম নাম্বার দ্বিতীয় নাম্বার শক্তি স্তরে পূর্ণ করতে 10টা লাগে। 10 আর 6 কত? 16। 16 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলকে সালফার। আর আমরা জানি সালফারের সর্বোচ্চ কয়টা বেজোড় থাকে? 6টা বেজোড় থাকে। তাহলে গ নাম্বার সঠিক উত্তর। 4 নাম্বার কোশ্চেন, কোন মৌলের যোজনী ও যোজনী ইলেকট্রন সংখ্যা সমান? ম্যাগনেসিয়াম। ধাতুর ক্ষেত্রে যোজনী আর যোজনী ইলেকট্রন সংখ্যা সমান, কারণ সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যাকে বলা হয় যোজ্যতা ইলেকট্রন, আর সর্বশেষ শক্তি স্তরে যে কয়টা থাকে সেটা তার যোজনী হয় ধাতুর জন্য, তাই না? এটা আমরা পড়াছিলাম। আচ্ছা, 5 নাম্বার, কোন মৌলটি পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করবে? ফসফরাস, গ। আচ্ছা, 6 নিচে কোনটি যোজনী 2? কোনটার যোজনী 2 হবে? ক্যালসিয়াম, নিঃসন্দেহে ক্যালসিয়ামের যোজনী 2। আচ্ছা, একটানা সব গ হচ্ছে, মাশাআল্লাহ। আচ্ছা, অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন কতটি?
এটাও 6, এটাও 6। পরেরটা যদি হতো ভালো হতো না? কোন মৌলটির যোজনী 0, এবং তাই সবগুলো হ্যাঁ নয় ম্যাজিক বিষয়, সব উত্তর 6 হচ্ছে। আসলে ইচ্ছা করে দিইনি, কাকতালীয়ভাবে হয়ে গেছে, বুঝলেন না? ইচ্ছা করে কখনোই দিইনি যে একটা পেজের 1 নাম্বার থেকে 8 নাম্বার করছি সবগুলো উত্তর ক। বাহ, এটাই করতে হবে এখন থেকে, বুঝতে পারছি। সেটা সব তাহলে দেওয়া সহজ হবে, বুঝলেন না? সবগুলো অপশন ক এক জায়গায় দেওয়া লাগবে সবগুলো, তাহলে বলতে পারবো যে 1 থেকে এত পর্যন্ত ক, এত থেকে এত পর্যন্ত খ, অ্যান্সার শেষ। তাহলে ওই যে 1-এর খ 2-এর খ এরকম করে আমরা যা অ্যান্সার লিখে লিখে দিই আপনাদেরকে, গ্রুপে বলেন বা কাগজে বলেন লিখে দিই, কাগজটাও বাঁচবে, ঝামেলাও থাকলো না, তাই না? আচ্ছা, ভালো একটা চিন্তা। 9 নম্বর কোশ্চিন, ফসফরাস পেন্টাক্লোরাইড অণুতে বন্ধনজোড় ইলেকট্রন কয়টি হবে? এই ফসফরাস পেন্টাক্লোরাইডের বন্ধনজোড় কয়টা? ফসফরাস পেন্টাক্লোরাইডের সংকেত জানি না স্যার, PCl3 না PCl5। তাহলে এখানে কেন্দ্রীয় পরমাণুকে ফসফরাস, যার যোজনী বেশি সে কেন্দ্রীয় পরমাণু। আর আমরা বলছিলাম বন্ধন জোড় ইলেকট্রন সংখ্যা ধরা একদম সহজ, কেন্দ্রীয় পরমাণু যোজনী যা হবে বন্ধন জোড় ইলেকট্রন সংখ্যা তাই হবে, কেন্দ্রীয় পরমাণু যোজনী যা হবে বন্ধন জোড় ইলেকট্রন সংখ্যাও তাই হবে। যেহেতু কেন্দ্রীয় পরমাণু যোজনী এখানে হচ্ছে 5, তাহলে অবশ্যই বন্ধন জোড় ইলেকট্রন সংখ্যা কত হবে? 5 হবে, ঠিক আছে। কেন্দ্রীয় পরমাণুর যোজনী যা হবে বন্ধন জোড় ইলেকট্রন সংখ্যাও তাই হবে। তাহলে কেন্দ্রীয় পরমাণু ফসফরাস যোজনী 5, তাহলে বন্ধন জোড় ইলেকট্রন সংখ্যা হচ্ছে 5টা। আচ্ছা, 10 নম্বর কোশ্চেন, অ্যাসিডের মূলকের যোজনী কত? অ্যাসিডের মূলকের সংকেত তাকে জানতে হবে না, CH3 COO-, এটা হচ্ছে অ্যাসিডের মূলক। সেই অ্যাসিডের মূলকের উপরে চার্জ কত আছে? 1। তাহলে যোজনী কত হবে? 1 হবে। তাহলে অ্যাসিডের মূলকের যোজনী হচ্ছে 1। 11 নম্বর কোশ্চেন, জিঙ্ক নাইট্রেট যৌগে নাইট্রেট আয়নের মোট সংখ্যা কত? মনে রাখবেন নাইট্রেটের যোজনী হচ্ছে 1 আর জিঙ্কের যোজনী 2। তো জিঙ্কেরটা যাবে কার কাছে? নাইট্রেটের কাছে। তাহলে অবশ্যই কয়টা হবে? 2টা। যেমন সংকেতটা কেমন? জিঙ্ক নাইট্রেট, তাহলে জিঙ্কের যোজনী 2 না, 2 আসবে নাইট্রেটের কাছে, তাহলে জিঙ্ক নাইট্রেট যোজনী হচ্ছে 2, খ নাম্বার। 12 নম্বর কোশ্চেন হচ্ছে ফসফেট আয়নের যোজ্যতা কত? ফসফেট আয়নের সংকেত কি বাবা? PO4 3- না? তাহলে ফসফেট আয়নের যোজনী কত হবে? 3। তো ফসফেট আয়নের যোজনী হচ্ছে 3, গ নাম্বার। আচ্ছা, 13 হচ্ছে ধনাত্মক যৌগমূলক কোনটা? ধনাত্মক যৌগমূলক হচ্ছে ফসফোনিয়াম। সংকেত কি ছিল? PH4, PH4, PH4 phosphonium. ফসফোনিয়ামের যৌগমূলক হচ্ছে মানে ধনাত্মক যৌগমূলক। 14 নম্বর কোশ্চেন হচ্ছে কোনটি ত্রিযোজী যৌগমূলক? নিঃসন্দেহে পারবেন, কোনটা হবে? কিছুক্ষণ আগে বললেন ফসফেট PO4 3- ত্রিযোজী যৌগমূলক। আচ্ছা, 15 সালফেট যৌগমূলকের যোজনী কত হবে? এই সালফেট যৌগমূলকের যোজনী কত হবে? 2। আচ্ছা, নিষ্ক্রিয় গ্যাসের যোজনী কত হবে? 0। নিষ্ক্রিয় গ্যাসের যোজনী হচ্ছে 0। তাহলে 16 নম্বর হচ্ছে ক, নিষ্ক্রিয় গ্যাসের যোজনী 0, 16-র ক। আচ্ছা, 17 নম্বর দেখেন, জিপসামের সংকেত কোনটা? জিপসামের সংকেত হচ্ছে ক্যালসিয়াম সালফেট ডট 2 অণু পানি। জানেন না তো জেনে নিলেন, জেনে নিলেন, জানলেন, এই তো জানলেন। আজকের পরে কি বলতে পারবেন পড়িনি বা জানি না, মনে নাই এই কথা বলতে পারেন, কিন্তু জানি না এই কথা বলার সুযোগ নেই, কারণ পড়াইছি। ক্যালসিয়াম সালফেট ডট 2 অণু পানি, এটাকে আমরা বলি হচ্ছে জিপসাম।
দেখেন 18 নম্বর কোশ্চেন, অ্যালুমিনিয়াম নাইট্রেট যৌগের নাইট্রেট আয়নের মোট সংখ্যা কত? তাহলে অ্যালুমিনিয়াম নাইট্রেট যৌগে কি সংখ্যা বলছি? Nitrate ion. তাহলে অ্যালুমিনিয়াম নাইট্রেট হচ্ছে Al হবে, NO3 হবে, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম নাইট্রেট। কিন্তু যোজনী বিনিময় করতে হবে না, সংখ্যা লেখা মনে আছে? নাইট্রেটের যোজনী এক যাবে কার কাছে? অ্যালুমিনিয়ামের কাছে। অ্যালুমিনিয়ামের কত? 3, 3 যাবে কার কাছে? নাইট্রেটের কাছে। তাহলে অ্যালুমিনিয়াম নাইট্রেট, তাই না? তাহলে নাইট্রেট আয়নের মোট সংখ্যা কত হবে? 3টা হচ্ছে। ওকে, একজনের যোজনীটা অন্যজনের কাছে যায়, তাই ওই প্রথম মৌলের যোজনী জানলেই অপর মৌলের সংখ্যা কত হবে বা কতটা আয়ন থাকবে সেটা এমনি এমনি বানতে পারবো। আচ্ছা, অ্যালুমিনার সংকেত কোনটা জানেন? অ্যালুমিনার সংকেত হচ্ছে Al2O3। Aluminium অক্সাইডকে বলা হয় অ্যালুমিনা। 20 নাম্বার নিচে কোনটি অ্যালুমিনিয়াম সালফেটের সংকেত? ক নাম্বার, কারণ অ্যালুমিনিয়ামের যোজনী 3 যাবে সালফেটের কাছে, সালফেটের যোজনী 2 আসবে অ্যালুমিনিয়ামের কাছে, তাহলে অ্যালুমিনিয়াম সালফেট। 21 নাম্বার হচ্ছে বন্ধন গঠনকালে প্রতিটি পরমাণুই আর্গনের ইলেকট্রন বিন্যাস অর্জন করেছে। তাহলে বন্ধন গঠনকালে প্রতিটি পরমাণুই কি করছে? আর্গনের ইলেকট্রন বিন্যাস অর্জন করেছে। কোনটা? HKF তো হবে না, হবে? তাহলে কোনটা হবে? ক্যালসিয়াম সালফাইড হবে। ক্যালসিয়ামের যোজনী কত? ক্যালসিয়ামের যোজনী বাদ দেন, এখানে যদি ক্যালসিয়ামের প্রোটন সংখ্যা বা বলি, প্রোটন সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা বলি, তো ইলেকট্রন সংখ্যা কত আছে এই মুহূর্তে? 18টা, কারণ 20টা ছিল, দুটো ত্যাগ করেছে। এখানে ক্যালসিয়াম 2+ না, এখানে ভাঙলে ক্যালসিয়াম 2+ হবে, আর সালফার কি হবে? 2-, দুটো তো যোজনী সমান, তাই না? তাহলে 2+ হলে কয়টা ইলেকট্রন আছে? 18টা। সালফার 2- হলে 16টা ছিল, দুটো গ্রহণ করেছে, 18টা। তাহলে এই যৌগটা আর্গন ইলেকট্রন বিন্যাসের কাঠামো মেনে চলে। ঠিক এটা যদি ভাঙেন তাহলে কি হবে? পটাশিয়াম প্লাস Cl-, এরও 18টা আছে, ক্লোরিনের ইলেকট্রন সংখ্যা কতটা আছে? 18টা আছে। তাহলে অবশ্যই কোনটা কোনটা অ্যান্সার হবে সঠিক? 2 এবং 3 নম্বর, খ নম্বর। আচ্ছা, 22 নম্বর, ফসফরাস পেন্টাক্লোরাইড যৌগে বন্ধন জোড় ইলেকট্রন সংখ্যা 5টি, সঠিক তো? আচ্ছা, অষ্টম নিয়মের ব্যতিক্রম ঘটেছে, অষ্টম নিয়ম কি মানবে? বন্ধন জোড় 5টা মানে কি? সর্বশেষ শক্তি স্তরে 5টা দোকানে 10টা ইলেকট্রন আছে, 5টা বন্ধন জোড়, তাহলে 10টা আছে, 10টা হলো অষ্টম নিয়মের বাইরে হবে। তারপরে বলা হচ্ছে কেন্দ্রীয় পরমাণু ফসফরাস, 3টাই সঠিক, 1 2 3, 3টাই সঠিক, ক নম্বর। এখন 23, কোনটি অক্টেট নিয়ম মেনে চলে না? এটা আপনাদের পরীক্ষা দেওয়া হয়েছিল, BF3 boron trifluoride. বোরনের সর্বশেষ শক্তি স্তরে 3টে ইলেকট্রন থাকে, এই 3টের সাথে একটা করে ফ্লোরিন যুক্ত হয়, ঠিকই না? তাহলে যুক্ত হয়, এখানে একক বন্ধন তৈরি করে BF3 হয়, কোনো মুক্ত জোড় ইলেকট্রন থাকে না। 24 নম্বর, আর্গন মৌলের ইলেকট্রন বিন্যাসের শক্তিস্তর কতটি? আর্গন মৌলের ইলেকট্রন বিন্যাসের শক্তিস্তর কয়টা হবে? 3টা। আর্গন তো 18, 2 8 8, 3টা হবে। 25 নম্বর, নিচের যৌগগুলোর মধ্যে একই নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রনিক কাঠামো আছে, মানে একই ধরনের নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্জন করেছে কারা কারা?
বলুন তো এখানে কারা কারা? পটাশিয়াম আর ক্লোরিন তো অবশ্যই হবে। পটাশিয়াম 19 থেকে 18 হয়েছে, ক্লোরিনের 17 থেকে 18 হয়েছে, দুটোই পার্শ্ববর্তী নিষ্ঠ গেছে কাঠামো অর্জন করেছে কার? একই মানে হচ্ছে কি নিয়নের। ম্যাগনেসিয়াম অক্সাইড হবে, ম্যাগনেসিয়ামের 10টা আছে ইলেকট্রন, অক্সিজেনেরও 8টা ছিল, দুটো গ্রহণ করেছে 10টা আছে। কিন্তু সোডিয়াম ক্লোরাইড হবে না, কেন নয়? সোডিয়াম একটা ত্যাগ করেছে ঠিক আছে, নিয়নে কাঠামো অর্জন করেছে, ক্লোরিন একটা গ্রহণ করে আর্গনে কাঠামো অর্জন করেছে, তাহলে 1 এবং 2 ক নাম্বার হবে। 26 বলছে যে আকর্ষণের মাধ্যমে অণুতে পরমাণু সমূহ পরস্পর যুক্ত থাকে তাকে কি বলা হবে? রাসায়নিক বন্ধন, গ নাম্বার। আচ্ছা 27 হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের ক্যাটায়নের ইলেকট্রন বিন্যাস নিম্নে কোনটিকে সমর্থন করে? এই সোডিয়াম ক্লোরাইডের ক্যাটায়ন, সোডিয়াম ক্লোরাইডের সংকেত তো জানি ধরা হয়েছে না স্যার, NaCl। এখানে ক্যাটায়ন বলতে কোনটা বোঝায়? সোডিয়াম প্লাস আর ক্লোরাইড মাইনাস হয় না, ক্যাটায়ন হচ্ছে সোডিয়াম প্লাস। স্যার বলেন তো সোডিয়াম প্লাস ইলেকট্রন সংখ্যা কয়টা আছে? 10টা। তাহলে এগুলো বলছে সোডিয়াম ক্লোরাইডের ক্যাটায়নের ইলেকট্রন বিন্যাস নিম্নের কোনটিকে সমর্থন করে, মানে যার 10টা ইলেকট্রন আছে তাকেই সমর্থন করবে। 10টা ইলেকট্রন কোথায় আছে? অ্যালুমিনিয়াম 3+, ক নাম্বার। 28 বলছে কোন দুটি মৌল আয়ন সৃষ্টিতে আর্গনের বিন্যাস লাভ করে? কোন দুটি মৌল আয়ন সৃষ্টিতে আর্গনের বিন্যাস লাভ করে? ক্যালসিয়াম এবং কি বলছি আমরা? Cl chlorine হবে, তাই না? যদিও এখানে এল নাই, এটা ভুল হয়েছে, একটু Cl হবে এরকম। আচ্ছা 28 নম্বরের হচ্ছে ক। 29 নম্বর, বন্ধন গঠনের সময় ইলেকট্রন বর্জনের মাধ্যমে কোনটি দুইয়ের নিয়ম মেনে চলে? কোনটা দুইয়ের নিয়ম মানবে? দুই মানে আছে সর্বশেষ শক্তি স্তরে এক বা কি একাধিক জোড়া ইলেকট্রন থাকলে দুইয়ের নিয়ম মানবে। তাহলে কারা ইলেকট্রন ত্যাগ করে দুইয়ের নিয়ম মানবে? এখানে কিন্তু হাইড্রোজেন হবে না, কারণ হাইড্রোজেনের সঙ্গে ইলেকট্রন ছিল কয়টা? একটা। সেই ইলেকট্রনটা ত্যাগ করে এখন এই মুহূর্তে ফাঁকা হয়ে গেছে, তাহলে হাইড্রোজেন তো হবে না, বোর তো কোনো মৌলই না। লিথিয়াম একটা ইলেকট্রন দুটো হবে, এটা হবে। হিলিয়াম ইলেকট্রন ত্যাগ করতে পারবে না, কারণ নিষ্ক্রিয় হয়ে গেছে, তাই না? তাহলে ইলেকট্রন ত্যাগ করে দুইয়ের নিয়ম পালন করবে কে? গ, লিথিয়াম। বুঝলেন না বিষয়টা? আচ্ছা 30 নম্বর, ক্যালসিয়াম হাইড্রাইড যৌগের নাম CaH2, calcium hydride যৌগে কোন ধরনের বন্ধন বিদ্যমান? এখানে অবশ্যই আয়নিক বন্ধন বিদ্যমান। ক্যালসিয়াম ধাতু, হাইড্রোজেন হচ্ছে অধাতু, ধাতু অধাতু মিলে কি বন্ধন হবে? আয়নিক বন্ধন। ফাইন। 31 এবং 32 নম্বর প্রশ্ন উত্তর দেন। এখানে এক্সটা কে আর জিটা কে, এটা ধরাই হচ্ছে সবচেয়ে কঠিন কাজ, এবং আমি মনে করি সবচেয়ে ইজি বটে। যদি সহজ মনে করেন তাহলে সহজ, কঠিন মনে করলে কঠিন। দেখেন তো স্যার, এটা 1 নম্বর পর্যায় না, 2 নম্বর, 3 নম্বর পর্যায় দেওয়া নাই, কিন্তু আমরা বুঝতে পারতেছি না। 3 নম্বর পর্যায় মানে এক্স মৌলটা এমন যার সর্বশেষ শক্তি স্তর 3 নম্বর, আর গ্রুপ নাম্বার 1, তার মানে সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রন আছে কয়টা? একটা। তাহলে সর্বশেষ শক্তি স্তর মানে কি? 3 নম্বরে যদি একটা ইলেকট্রন থাকে তাহলে 1 এবং 2 পূর্ণ না, 1 নম্বর শক্তি স্তরে থাকে 2টা, 2 নম্বর শক্তি স্তরে 8টা, 8 আর 2 কত? 10, 10 হাজার 11। এখন 11 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটা কি বাবা? সোডিয়াম। ফাইন পাইলেন। জিটা কি হবে?
অক্সিজেন, কারণ দ্বিতীয় পর্যায়ের মৌল 16 নম্বর গ্রুপ। এই গ্রুপ নাম্বার 16 মানে কি 16টা ইলেকট্রন আছে না কয়টা আছে? 6টা। 2 নম্বর শক্তি স্তরে যদি 6টা থাকে, 1 নম্বর শক্তি স্তরে 2টা আছে, তাহলে 6 আর 2 কত? 8। 8 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটাকে অক্সিজেন। বুঝতে পারছেন? এখন দেখেন এক্স ও জি দ্বারা গঠিত যৌগ কোনটা? খ নাম্বার সোডিয়াম অক্সাইড। এবার জি ও এক্স দ্বারা গঠিত যৌগ কি হবে? জি এবং এক্স দ্বারা গঠিত যৌগ কি হবে? আয়নিক। তাহলে এর জলীয় দ্রবণ ক্ষারীয়, ঠিকই না? জলীয় দ্রবণ ক্ষারীয় মানে হচ্ছে কি সোডিয়াম অক্সাইডের জলীয় দ্রবণ কি প্রকৃতি বলছি? সোডিয়াম অক্সাইড এর জলীয় দ্রবণ ক্ষারীয়, কারণ কি জানেন? ধাতুর অক্সাইড ক্ষারধর্মী। কার অক্সাইড বলছি? সোডিয়াম একটা ধাতু, ধাতুর সাথে অক্সিজেন থাকলে ধাতুর অক্সাইড বলে, আর অধাতুর সাথে অক্সিজেন থাকলে অধাতুর অক্সাইড বলবে। ধাতুর অক্সাইড হচ্ছে ক্ষারধর্মী, তাই সোডিয়াম অক্সাইড ক্ষারধর্মী। এই জন্য এরা বলছে যে ক্ষারধর্মী এবং হচ্ছে এরা জলীয় দ্রবণ ক্ষারীয় হবে, সঠিক। এর মৌলদ্বয় আর্গনের ইলেকট্রন বিন্যাস প্রাপ্ত হয়েছে। দুটো কি আর্গনের কাঠামো অর্জন করেছে? সোডিয়াম করেছে নিয়নের, অক্সিজেন করেছে নিয়নের, 10টা করে আছে। তাহলে 1 এবং 2 নম্বর ক নম্বর উত্তর। 32 নম্বরের হচ্ছে ক। 33 নম্বর মৌলগুলো দেখেন, পর্যায় গ্রুপ পি নাম্বার মৌল দেওয়া আছে, দেখেন পর্যায় 2 গ্রুপ 2, তারপর 2 নম্বর শক্তি স্তর ইলেকট্রন আছে কয়টা? 2টা। তাহলে 1 নম্বর শক্তি স্তর পূর্ণ, তাহলে অবশ্যই এটা কে? পিটা হচ্ছে বেরিলিয়াম, কিউটা কি হবে বলেন? বলেন 3 নম্বর পর্যায় 17 নম্বর গ্রুপ কে হবে? ক্লোরিন। আর আরটা কি হবে? ক্যালসিয়াম। 4 নম্বর পর্যায়ে 2 নম্বর গ্রুপের মৌল। এখন বলছে পি এবং কিউ দ্বারা গঠিত যৌগ কি কোন দ্রবকে দ্রাবিত? আচ্ছা কিউ এবং আর, পি এবং কিউ, সরি আর এবং কিউ, আর এবং কিউ হলে কি হবে? ক্যালসিয়াম ক্লোরাইড না? এর কি যৌগ, আয়নিক নাকি সমযোজী? বললাম আয়নিক না সমযোজী? সমযোজী, তাই না? ভাত খাচ্ছেন? ক্যালসিয়াম হচ্ছে ধাতু আর ক্লোরিন হচ্ছে অধাতু, তাহলে কি হবে? আয়নিক না সমযোজী? আয়নিক, ফাইন। তাহলে হচ্ছে আয়নিক বন্ধন হবে। আয়নিক যৌগ পানিতে কি হয়? দ্রবীভূত হয়, তাহলে পানি হবে। এখন পরে কোশ্চেন বলছে উদ্দীপকে পি, কিউ এবং আর মৌলদ্বয়ের ক্ষেত্রে, তাহলে পি, কিউ এবং হচ্ছে আর মৌলদ্বয়ের ক্ষেত্রে তড়িৎ ঋণাত্মকতার মান কিউ এর বেশি আর এর চেয়ে। অবশ্যই এই আর এর সাথে কিউ এর কি হবে? বেশি হবে না? কারণ কেন বেশি হবে? এর শক্তি স্তরে একটা কম আছে, এর শক্তি স্তর 4টা, শক্তি স্তর কয়টা? 3টা। শক্তি স্তর কম আসার জন্যই হচ্ছে কিউ এর তড়িৎ ঋণাত্মকতার মান কি হবে? সরি বেশি হবে। পারমাণবিক আকার সবচেয়ে বড় কে? আর, সেটা দেওয়া আছে আর বড়, তার চেয়ে ছোটো কে? ক্লোরিন, তার চেয়ে ছোটো হচ্ছে পি, কারণ বেরিলিয়ামের শক্তি স্তরে মাত্র 2টা, তাই না? শক্তি স্তর একটা ফ্যাক্ট, তাহলে এটা হবে, এটা হবে। আয়নীকরণ পটেনশিয়াল, পটেনশিয়াল মানে হচ্ছে বিভব বা শক্তি, এই শক্তির মানটা আর এর সাথে পির কম, আর এর সাথে পির কম, এটা কি মানে নেবেন?
না, কারণ আর তো শক্তি স্তর বেশি মানে আয়নীকরণ শক্তির মান কম, আর বেরিলিয়ামের শক্তি স্তর কম মানে আয়নীকরণ শক্তির মান হচ্ছে বেশি। তাহলে এটা হবে না, 1 এবং 2 ক নাম্বার হবে। নাইট্রোজেন পরমাণু সর্বশেষ কক্ষপথে বিজোড় ইলেকট্রনের সংখ্যা কত? নাইট্রোজেন কক্ষপথে বিজোড় ইলেকট্রনের সংখ্যা 3টা। নাইট্রোজেন 3টে থাকে না, 3টা থাকে। আচ্ছা, বন্ধন গঠনের সময় কোন মৌলটি নিষ্ক্রিয় মৌল আর্গনের ইলেকট্রন বিন্যাস লাভ করে? এখানে ক্যালসিয়াম আর্গনের বিন্যাস লাভ করে, ক্যালসিয়াম। তা কার বিন্যাস লাভ করছে? ক্যালসিয়াম। তারপর দেখেন হচ্ছে নিচে কোন যৌগটি গঠনকালে প্রতিটি পরমাণু নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করে? কোনটা নিয়নের কাঠামো অর্জন করছে? তাহলে আমরা কি বলবো? Magnesium oxide. এই ম্যাগনেসিয়াম অক্সাইড মৌলটা দুটাই হচ্ছে নিয়নের কাঠামো অর্জন করেছে, তাই না? 10টা করে ইলেকট্রন আছে। 38 নম্বর, সোডিয়াম ক্লোরাইড যৌগ গঠনকালে সোডিয়াম এবং ক্লোরিন উভয় মৌলের নিয়নের ইলেকট্রন বিন্যাস লাভ করে? কখনোই না। সোডিয়াম লাভ করলেও ক্লোরিন কিন্তু কার কাঠামো অর্জন করবে? আর্গনের। ফাইন। 2 নম্বর মধ্যে সোডিয়াম ও ক্লোরিনের মধ্যে ইলেকট্রন আদান প্রদান করে। অবশ্যই সোডিয়াম ও ক্লোরিনের মধ্যে ইলেকট্রন কী হয়? আদান প্রদান হয়। 3 নম্বর হচ্ছে সোডিয়াম ও ক্লোরিন উভয় অষ্টকের নিয়ম অনুসরণ করে। দুটোরই সর্বশেষ শক্তি স্তর 8টা করে ইলেকট্রন থাকে, কারণ তারা আয়নিক বন্ধন তৈরি করছে। 2 এবং 3 নম্বর ক। 39, এটা হচ্ছে পটাশিয়াম। নিউক্লিয়াস দিতে পারেন, এখানে নিউক্লিয়াস দেওয়া যেতে পারে। এটা হচ্ছে পটাশিয়াম, এটা হচ্ছে ক্লোরিন, শক্তি স্তর তাই বলে। তাহলে উৎপাদ যৌগটি এ কি হবে? এই যৌগটা কি হবে বাবা? Potassium chloride. উৎপাদ এ এর বন্ধন কি বন্ধন? পটাশিয়াম ক্লোরাইডের মধ্যে সেম আয়নিক বন্ধন আছে। আমার এখানে অপশন ঠিক নাই, বাট আপনার শিটে অপশন ঠিক করে দেওয়া আছে, বুঝলেন নাই? শিটে এটা ঠিক পাবেন। কিন্তু কি বন্ধন এটা? আয়নিক বন্ধন। কথা কি বুঝতে পারছি? সমস্যা আছে? এই 40 পর্যন্ত থাকবে, এই 40 পর্যন্ত।